প্রিয় দর্শক, বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করল সংযুক্ত আরব আমিরাত। এই বিষয়ে আপনাদেরকে আমি বিস্তারিত আজকে জানাবো এবং ভিডিওর শেষে আপনাদের জন্য আরও গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন রয়েছে, যার কারণে আপনাদেরকে ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করতে হবে এবং সর্বোচ্চ শেয়ার করবেন। দেশ বিদেশ থেকে যারা এই ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই এই মুহূর্তে ভালো আছেন। তো চলুন আমরা মূল প্রসঙ্গে চলে যাই। বাংলাদেশিদের জন্য সাময়িকভাবে ভিসা দেয়া বন্ধ করে দিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত। তবে এটি সুনির্দিষ্টভাবে কর্মীদের জন্য নাকি সব বাংলাদেশি নাগরিকদের জন্য, সে বিষয়ে স্পষ্ট কোনো তথ্য দিতে পারেনি প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় সংশ্লিষ্টরা। তবে সাময়িকভাবে ভিসা বন্ধ করে দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন তারা। প্রিয় দর্শক, আজ ২৪ জুলাই ২০২৪ ইংরেজি তারিখে আপডেট নিউজ মিডিয়া থেকে আপনাদের সাথে আমি এই তথ্যগুলো শেয়ার করছি। তো আপনারা মনোযোগ সহকারে বিষয়গুলো আসলে লক্ষ্য করুন। প্রিয় দর্শক, দেশি বিদেশি বিভিন্ন মাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী কোটা সংস্কার আন্দোলনে ঘটে যাওয়া ঘটনাবলীর পরিপ্রেক্ষিতে গত শুক্রবার আরব আমিরাতের বিভিন্ন সড়কে বিক্ষোভ করেন প্রবাসী বাংলাদেশিরা। এই বিক্ষোভের দায়ে সোমবার ৫৭ বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে সাজা দেয় ইউএই সরকার। এর একদিন পরেই বাংলাদেশিদের জন্য সাময়িকভাবে ভিসা বন্ধের ঘোষণা দিল দেশটি, এমনটি জানিয়েছেন তারা প্রতিবেদনে। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে আসলে আমাদের মন্ত্রণালয় কি বলছে। প্রিয় দর্শক, মন্ত্রণালয়ের সচিব রুহুল আমিন গণমাধ্যমকে বলেন, ভিসা বন্ধের বিষয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়কে আনুষ্ঠানিকভাবে কিছুই জানানো হয়নি। তিনি বলেন, মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি, এ বিষয়ে হয়তো আজ বুধবার বিস্তারিত জানা যাবে। প্রিয় দর্শক, প্রতিবেদনে আরও বলা হচ্ছে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও নির্ভরযোগ্য কয়েকটি সূত্রের তথ্য অনুযায়ী দেশটিতে বাংলাদেশি প্রবাসীদের বিক্ষোভের পর সেখানকার কর্তৃপক্ষ সংশ্লিষ্টরা আশঙ্কা করতে পারেন এখান থেকে নতুন করে কর্মী গেলে সেখানে পরিস্থিতি আরও অশান্ত হতে পারে। এই অবস্থায় সাময়িকভাবে ভিসা বন্ধের ঘোষণা দিয়েছে দেশটি। প্রিয় দর্শক, এই বিষয়ে নাম অপ্রকাশিত রাখার শর্তে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন এক কর্মকর্তা গণমাধ্যমকে বলেন, অর্থাৎ বণিক বার্তাকে বলেন, ভিসা বন্ধের খবর পাওয়ায় প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী বাংলাদেশে নিযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূতের সঙ্গে তাৎক্ষণিক যোগাযোগ করেছেন। দূতাবাস থেকে জানানো হয়েছে, আরব আমিরাতে বাংলাদেশিরা বিক্ষোভ করায় সাময়িকভাবে ভিসা বন্ধ করা হয়েছে। তবে এ ব্যাপারে তারা লিখিতভাবে কিছু জানায়নি, মৌখিকভাবে বিষয়টি মন্ত্রণালয় জানতে পেরেছে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আসলে ভিডিও শেষে যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলতে চাইছিলাম, যে প্রথমে বলছিলাম গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে যে এতক্ষণ পর্যন্ত যে আপনারা ইনফরমেশনগুলো, তথ্যগুলো পেয়েছেন ভিসা বন্ধের ব্যাপারে, এটি আসলে আদৌ কতটুকু সত্য এবং কতটুকু মিথ্যা এই ব্যাপারে কিন্তু আমার হাতে আরও কতগুলো আপডেট আছে, কতগুলো ইনফরমেশন রয়েছে, সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তখন আপনারা আসলে পরিষ্কার হয়ে যাবেন যে এই বিষয়টি আসলে কতটুকু গ্রহণযোগ্যতা আছে এই সংবাদটির, এই প্রতিবেদনটির। কারণ আমার কাছে যে তথ্যগুলো রয়েছে সেখানেও কিন্তু প্রায় অনেক গণমাধ্যমের আসলে তথ্য আমার কাছে রয়েছে, যেগুলো আমি আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে, অর্থাৎ এটার পর যে নেক্সট ভিডিও, সেখানে আমি আপনাদের সাথে এগুলো কিন্তু তুলে ধরবো। তো আমি আপনাদের বলবো যে আপনারা ওই ভিডিওটি আসলে সম্পূর্ণ দেখবেন, তখন আপনারা বুঝতে পারবেন যে আসলে কি সংযুক্ত আরব আমিরাতে ভিসা বন্ধ হয়েছে বাংলাদেশিদের জন্য। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং সবসময় চট্টলা সময় টিভির সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।